ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আর ইসলাম ধর্মের মানুষ কখনো কখনো বুলেটের আঘাত ভয় করতে পারে না, কখনো নাস্তিক মাস্তিক ইহুদি নাসারা খ্রিস্টান বেদিনদেরকে ভয় করতে পারে না। ইসলাম দরদি মানুষগুলো কখনো ইহুদি নাসারা খ্রিস্টানদের ওরকম ভাবে পায়ের নিচে মাথা দিয়ে নমো নমো করতে পারে না। ইসলাম ধর্মের মানুষ হচ্ছে সিংহের পুরুষ, ইসলাম ধর্মের মানুষ হচ্ছে আল্লাহর মনোনীত ধর্মের লোক। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন যে ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তুমি অল্প অল্প করে হাসো, বেশি বেশি করে কাঁদো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুস্কি হাসা সুন্নত, কথা বলেন ঠিক কিনা? আলোচনার হেডলাইন, আলোচ্য বিষয় হচ্ছে সূরাতুল কাউসার। তার আগে আমি আরেকটা কথা নামানিয়ে দিতে চাই ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হাসি খুশি থাকেন। কোন সময় হাসি দেন, কোন সময় খুশি থাকেন, আল্লাহ কোন সময় রাজি থাকেন, সেই জিনিসটা আমি বলতে চাই। শুনতে রাজি আছেন না ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজেও বলেছে ফাদখুলি, আল্লাহ নিজেও বলেছে ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো, অল্প অল্প করে হাসো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা পয়গাম্বারে তো আপনারা চেনেন, কথা বললেন, কথা না বললে কিন্তু হবে না। চেনেন? আমি তো দেখি নাই, আপনারাও দেখেন নাই, কিন্তু কোরআন পাক কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী মুসা পয়গাম্বরের নাম আছে, হাদিসের ভিতরে পেয়েছি, তাই আমরা তার উপর বিশ্বাস করেছি। আল্লাহ নবী মুসা পয়গাম্বর আল্লাহর একটা দূত, জোরে বলেন সুবহানাল্লাহ। তো অনুরূপ ভাবে মুসা নবী আল্লাহর সাথে বারবার কথা বলে, বারবার কথা বলে। এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে যে আল্লাহ তুমি কোন সময় খুশি থাকো? তখন বললেন আমি কোন সময়, বারবার যখন রিকোয়েস্ট করে আল্লাহ তুমি কোন সময় খুশি থাকো আমি জানতে চাই, আমি জানতে চাই, বারবার যখন রিকোয়েস্ট করে আল্লাহ বলে তিনটা সময় আমি বেশি খুশি থাকি। কয়টা সময়? আরো জোরে বলেন কয়টা সময়? তিনটা সময় বেশি খুশি থাকি। এক নাম্বার কোন সময়? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যখন জমিনটা বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, জমিনটা চরচির হয়ে যায়, আল্লাহর দরবারে যখন মানুষ পানা চায়, বৃষ্টি চায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের কোলে জুস মেরে খুশি হয়ে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যখন বৃষ্টি হয় তখন আল্লাহ খুশি থেকে বৃষ্টি দেয়, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো পরিবারের ভিতরে কন্যা সন্তান দান করে, কি সন্তান? কন্যা সন্তান দান করে, তখন আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে কিছু মানুষ আছে যে কন্যা সন্তান যদি হয়, একটা কন্যা সন্তান হয়েছে আর একটা হয়েছে, তিনটা হওয়ার পরে এই বাংলাদেশের এই যুবক, এই ভাই বলে তোরে আর রাখমই না, তালাক দিয়ে দেবো। এরকম আছে না নাই? আচ্ছা বলেন তো, আপনাদের কাছে প্রশ্ন, জাথালিয়াবাসী আপনাদের কাছে প্রশ্ন, মেয়ের কি দোষ না ছেলের দোষ? মেয়ের কি একাই দোষ? ছেলেরও দোষ না, মেয়েরও দোষ না, কারোই দোষ না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে মেয়ে দান করেছে, এতে আপনার আমার করার কিছুই নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আর তিন নাম্বার হলো যখন কোনো বাড়িতে মেহমান পাঠায়, মেহমান পাঠাইলে ওই মেহমান পাঠায় দেয় কে? আল্লাহ। মেহমান পাঠায় দিয়ে ওই মানুষের মন বোঝার চেষ্টা করে। মানুষটা যদি, ওই বাড়িওয়ালা যদি মেহমানের সাথে সুন্দর আচরণ করে, সালাম দিয়া welcome to স্বাগতম, আহলান সাহলান মারহাবা যদি রিসিভ করে সুন্দরভাবে হাসি মনে কথা বলে, তাহলে বুঝতে হবে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঢাকা মনে করেন চাকরি করে আপনার ভাই, ধরেন দূর সম্পর্কে, যদি মনে করেন যে আপনি একটু দরিদ্র আর সে হলো বড় অফিসার, সবাই কিন্তু তা না। যদি বলে আমি আসতেছি, জাথালিয়া থেকে আসতেছি, কয় স্ত্রী ফোন ধরে কয় যে সে তো 3 মাসের সফরে গেছে ইংল্যান্ডে, আছে না নাই? মানে 3 মাস পরে আসে, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এরকম মানুষ পছন্দ করেন না। সম্মানিত বন্ধুরা আমার, তো আল্লাহ নবী মুসা পয়গম্বর এইভাবে বারবার খালি আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন। একদিন বলতেছে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আবার বলতেছে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লাং তারনি, তুমি আমাকে দেখতে পারবা না। আল্লাহ নবী মুসা পয়গম্বর বলেন রব্বি আরিনি, আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাং তারনি, তুমি আমাকে দেখতে পারবা না। যখন কিনা আল্লাহ রাব্বুল আলামিন বললেন 70,000 পর্দার আড়াল থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি এক কাজ করো, ওই তুর পাহাড়ের উপরে একটু তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন 70,000 পর্দার আড়াল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের কিঞ্চিত পরিমাণ, কিঞ্চিতের চেয়েও কিঞ্চিত, কিঞ্চিতের চেয়েও কিঞ্চিত, কিঞ্চিতের চেয়েও কিঞ্চিত যখন নূরের তাজাল্লি তুর পাহাড়ের উপর দিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী মুসা পয়গম্বর অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কি আল্লাহ আল্লাহ আল কি আল্লাহ আমরা পেয়েছি যে আল্লাহর কোনো তুলনা হয় না। সে আল্লাহ আছে না নাই?
সে আল্লাহর জমিনে থেকে আল্লাহকে বেমালুম আমরা ভুলে যাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি না। এরকম মানুষ আছে না নাই? সে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, জান দিয়েছে, কথা বলার সুযোগ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেছে। সে আল্লাহর প্রশংসা করতে হবে, সে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমাকে আমি নিয়ামত দিয়েছি, আর এই নিয়ামত প্রাপ্ত বান্দা হবার পরে নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। নিয়ামত প্রাপ্ত বান্দা হবার পরে তোমাকে অর্থ সম্পদ, ধন দৌলত, টাকা পয়সা সব কিছু দিয়ে দিলাম, আর তোমাকে যদি বলি কেমন আছো, তুমি বলো বেশি ভালো টালো নাই, জমি জমা আছে বিদায় চলতে পারতেছি, গরুটা আছে বিদায় চলতে পারতেছি, দুধ টুধ পানায় বিক্রি করে খাইতেছি, নইলে তো চলা যেত না। এটা হলো শিরক গুনাহ। আল্লাহ বলেন, ইয়া বানি লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে উপদেশ দিয়ে দেন, ও আমার বৎস, ও আমার সন্তান, তুমি সব গুনাহ করেছো, কিন্তু শিরক গুনাহ করবা না। শিরক গুনাহ যদি করো, এই শিরকের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাকে মাফ করবে না। শিরক গুনাহ মাফ হতে পারে না। অতএব শিরক গুনাহ করো না। এমন কোন কথা বলো না যার জন্য শিরক হয়ে যায়, এমন কোন কথা বলো না যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এর জন্য লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক গুনাহ করা যাবে না। আপনি কেমন আছেন, ভালো আছেন, মন্দ আছেন, সবকিছুর মালিক হলো আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের উপর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। বিপদ আপদ মুসিবত সবকিছুই আল্লাহর রহমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, তোমাকে আমি দুইটা চোখ দিয়েছি, তোমাকে দুইটা হাত দিয়েছি, তোমাকে দুইটা কান দিয়েছি, তোমাকে দুইটা পা দিয়েছি। এইগুলো শুকরিয়া জ্ঞাপন করলে, তোমার জীবন ভরা শুকরিয়া জ্ঞাপন করলেও শেষ হবে না। তুমি কোন দিকে মুখ ফিরিয়ে নাও, কোন দিকে তাকিয়ে থাকো, আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন একটা গাছ থেকে, আম গাছ থেকে আম হয়, হয় না? আম গাছের স্বাদ এক, আমের স্বাদ একরকম। আবার মনে করেন কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, লেবু গাছ থেকে লেবু হয়, আবার জাম্বুরা গাছ থেকে জাম্বুরা হয়, এরকম ভাবে ডাব গাছ থেকে ডাব হয়, আবার জলপি গাছ থেকে জলপি হয়, এরকম ভাবে পেয়ারা গাছ থেকে পেয়ারা হয়। একই মাটির থেকে নানান রকম ফল হওয়ার পরে নানান ফলের নানান টেস্ট আছে না নাই? তারপর এই জিহ্বাটা এমন একটা জিহ্বা, এমন একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, যে জিহ্বাটা আপনার সমস্ত খাদ্য দ্রব্য কেমন লাগবে, এটা কি বাসি খাবার নাকি তরল খাবার, মিষ্টি না চুকা। যেমন বাইং মাছের স্বাদ এরকম একরকমের জিহ্বাটা বলে দেবে, আবার কই মাছের স্বাদ একরকম, আবার মনে করেন বয়েল মাছের স্বাদ আর এক রকম, আবার মনে করেন মাগুর মাছের স্বাদ আর এক রকম, আবার মনে করেন শিং মাছের স্বাদ আর এক রকম, আবার মিষ্টির স্বাদ আর এক রকম, আবার পোলার স্বাদ আর এক রকম, আবার রসমালার স্বাদ আর এক রকম। সব কিছু বলে দেয় কে? জিহ্বা। এই জিহ্বা নামের ফ্রিজটা, এই জিহ্বা নামের টেস্টিং মেশিনটা দিয়ে দিয়েছেন কে? সেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে। কখনো কি আপনি হিসাব করে দেখেছেন? কখনো কি হৃদয়ের ডায়েরিটা খুলে দেখেছেন? আপনার এই হৃদয়ের হিসাবটা খুলে দেখেন, ডায়েরিটা খুলে দেখেন, আপনার জীবন ভরা কত কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। যেমন বিদ্যুৎ বিল নেওয়ার জন্য 15 দিন পরেই কিন্তু মিটার পাঠায় দেয়, লিখে নিয়ে যায়, এক মাস পরে আপনার বিদ্যুৎ বিল দিতে হয়। ঠিক আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে দিত, আমার বান্দা, ও আমার জাতেলিয়াবাসী, আমার সীমান্ত বাইতুন নূর জামে মসজিদের এলাকাবাসী, তোমরা যারা আছো, এরকম ভাবে প্রতি মাসের পর মাস তোমাদের চোখের বিল দিতে হবে, কিংবা এক সেকেন্ডের জন্য তোমাকে যে অক্সিজেন দেওয়া হয়েছে এই অক্সিজেনের বিল দিতে হবে। সপ্তাহে একবার বিল নেব, বা মাসে একবার বিল নেব, বা 2 মাসে একবার বিল নেব। ও আমার ভাই, ও আমার যুবক বন্ধুরা আমার, এই বিল আমরা কখনো পরিশোধ করতে পারতাম না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা একটু তাকবীর দেন, নরমাল হয়ে গেছেন নাকি? লোকজন তো সব ভরপুর হয়ে যাবে, এই প্যান্ডেলে লোক ধরবে না ইনশাআল্লাহ। একটু তাকবীর দিয়ে একটু জাগনা করে দেই। বাহিরে যারা আছে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, তারা বুঝুক যে না, ভিতরে একদম খালিদ বিন ওয়ালিদের মতো সিংহ পুরুষরা তাকবীর দিতেছে। কথা বলেন ঠিক কিনা? একটু তাকবীর হবে। যারা বিয়ে করছেন তারা হাত তোলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের তাকবীর হবে এখন। আর যারা বিয়ে করেন না তারাও তাকবীর দেবেন। দেখা যাক কে পারে আর কে যেতে, পরীক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। যারা বিবাহিত, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর। এখন যারা বিয়ে করেন নাই, এই একটু চার দরকার, চা খাইতে হবে। এখন যারা বিয়ে করেন নাই, স্ট্রং তো, এই যারা বিয়ে করেন স্ট্রং হতে হবে। আপনারাই হচ্ছে আগামী দিনের প্রজন্ম। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, মসজিদ আছে যেখানে, মাদ্রাসা আছে যেখানে, শয়তান আছে যেখানে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। দেখছেন? বাহ, আপনাদেরকে welcome to স্বাগতম। আমি বগুড়ার সন্তান, বাতিলের আতঙ্ক। আপনাদেরকে মন্ত্র অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ কি আপনাদের মেমোরি সাফ, আপনারা পরিষ্কার মানুষ। কারণ দুর্নীতির আলো আপনারা জ্বালাতে চান না, আমরাও দুর্নীতির আলো জ্বালাতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই কোরআনের আলো জ্বালাতে ইনশাআল্লাহ। আমরা কোরআনের ছায়াতলে আমরা থাকবো, কোরআনকে ভালোবাসবো, মসজিদকে ভালোবাসবো, মাদ্রাসাকে ভালোবাসবো, ওলামা ইকরামকে ভালোবাসবো। এটা হচ্ছে আল্লাহর ওলিদের দেশ, আল্লাহর ওলির দেশ, আল্লাহর ওলির দেশে আল্লাহর ওলির কথাই চলবে। কথা বলেন ঠিক কিনা? যেমন শাহজালাল শাহপরান, যেমন সিলেটের জমিনে শাহজালাল ইমানি রহমাতুল্লাহ আলাই যখন কিনা নাস্তিক মুরতাদ ইহুদি নাসরা খ্রিস্টান বেদিন গৌরব গোবিন্দ যখন ওই রকম ভাবে হিন্দুদের কথাবার্তা চালু করতেছিল, যখন গৌর গোবিন্দ হিন্দুদের দাওয়াতি কাজ শুরু করতে দিয়েছিল, তখন বাংলার জমিনে শাহজালাল ইমানি রহমাতুল্লাহ আলাই যখন নারে তাকবীর আল্লাহু আকবারে প্রতিধ্বনি দিয়েছিল, রাজপথে প্রতিধ্বনি দেওয়ার সাথে সাথে গৌর গোবিন্দ ধুতি খুলে বাংলার জমিন থেকে পালিয়ে গেছে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা সেই শাহজালাল রহমতুল্লাহ আমিনীর দেশের মানুষ। আমাদের মন প্রাণ কখনো দুর্বল হতে পারে না। আমরা অলির দেশের লোক। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত বন্ধুরা আমার, তো আমি দেখতে চাইলাম তাকবীরের ধ্বনিটা খুবই সুন্দর হয়েছে, বিবাহর পক্ষ থেকেও খুব সুন্দর হয়েছে। অবিবাহিত যারা আছেন আপনারা তো খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আপনারাও সুন্দর করেছেন। এখন আমি আর পক্ষটা না লাভ কি, আমি তো বিয়া শাদী করছি, কতক্ষণ ঠিক কিনা? ভোট আমি আমার পক্ষে রাখলাম, যেরকম চলছে ওইভাবে চলুক, সবাই তো সুবিধাবাদ জিন্দাবাদ, কতক্ষণ ঠিক কিনা? তো যাই হোক, অবিবাহিত যারা ছিলেন তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া। আপনারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, কথা বলেন ঠিক কিনা? দোয়া আছে, থাকবে, আলোচনা চলবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আলোচনা চলবে, সূর্য যত দিন জ্বলবে, কোরআনের আলোচনা চলবে, সূর্য যত দিন জ্বলবে। ও মুমিন জান্নাতবাসী, ও মুমিন জান্নাতবাসী কই রইলা রে, এসো এসো কোরআন শুনিতে, এসো এসো নামাজ পড়িতে, কোরআনের আলোচনা চলবে, সূর্য যত দিন জ্বলবে। বলেন সবাই, কোরআনের আলোচনা চলবে, সূর্য যত দিন জ্বলবে। ও মুমিন জান্নাতবাসী, ও মুমিন জাথালেবাসী কই রইলা রে, এসো এসো কোরআন শুনিতে, এসো এসো হাদিস শুনিতে, কোরআনের আলোচনা চলবে, সূর্য যত দিন জ্বলবে। বলেন আল্লাহু আকবার। কোরআনের আলো চলবে ইনশাআল্লাহ, সূর্য যতদিন জ্বলবে, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদের হাতে থাকবে আল কোরআন। আমরা মুসলমান, আমাদের হাতে থাকবে আল কোরআন। আলোচনার আলোচ্য বিষয় সূরাতুল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার দিয়ে দিলেন আল্লাহর হাবিবকে, বিশ্বনবী সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন, রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার, নবীকুলের সর্দার, মা আমেনার কলিজার টুকরা, আমাদের হৃদয়ের স্পন্দন, ভালোবাসার অপর নাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল এরকম ভাবে মন একটু মলিন হয়ে আছে, চিন্তায় পড়ে গেছে। কারণ কি? কারণ হলো আল্লাহর রাসূলের সন্তান ইব্রাহিম, হাশেম, আবু তাহের শত শত সন্তান হওয়ার পরেই মৃত্যুবরণ করে। তাহলে একটা বাবার মন ভালো থাকতে পারে না খারাপ থাকতে পারে?
কথা বলেন, কথা বলেন, খারাপ থাকতে পারে। ঠিক অনুরূপ ভাবে সন্তান যখন মৃত্যুবরণ করে মনটা তখন খারাপ হয়ে গেছে। এমতো অবস্থায় তার চাচা আবু জেহেল আইসা বলতেছে যে আব্দুল্লাহ পোলা মুহাম্মদ, তোমার কপাল ভালো না, তোমার প্রদীপ জ্বালানোর কেউ নাই, তোমার বংশ বিস্তার করার কেউ নাই, তোমার বংশ এই পর্যন্ত শেষ, তুমি লেজ কাটা, তুমি হতভাগা। বলেন নাউজুবিল্লাহ। একটা চাচা হয়ে এই কথা কি বলতে পারে? কথা বলেন, কথা বলেন, কথা বলতে পারে না, কারণ তার মনটা একটু খারাপ হয়ে গেছে। যে চাচা হয়ে এটা বলতে পারে যে তুমি ভাতিজা মন খারাপ করো না, সন্তান মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার সন্তান দিয়ে তোমার বুকটা শীতল করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তা না বইলে, তেমন না হলে কি করলো, একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা। রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। বলো লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল মলিন অবস্থা, টেনশনে আছে যে এরকম চাচা হয়ে আমাকে অপবাদ দিতেছে, আমার বংশ বিস্তার করার কেউ নাই, আমার প্রদীপ জ্বালানোর কেউ নাই, আমি বলে লেজ কাটা, আমি বলে আমার সন্তানাদি বেঁচে থাকবেন, আমার নাম কেউ নেবে না। মনটা খারাপ করে যখন বসে আছে, দাঁড়িয়ে আছে, তখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, তিনি দেখলেন আল্লাহ রাসূলের মন খারাপ। তখন কিছুক্ষণ পরেই আবার আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। মুস্কি যখন হাসি দিয়ে দিচ্ছেন, হাসি দেওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ, কিছুক্ষণ আগেই মনটা খারাপ দেখলাম, আবার মুস্কি হাসলেন।
ব্যাপার কি হুজুর, একটু যদি বলতেন তাহলে আমি খুশি হয়ে যেতাম। আল্লাহ রাসূল বললেন, দেখো আমার কাছে কিছুক্ষণ আগে এরকম ভাবে আমার সন্তান আদিগুলো মৃত্যুবরণ করে, বিদায় বিদায় আমার চাচা আবু জেহেল এরা এসে আমাকে অপবাদ দিয়ে গেল, আমার বংশ পরিচয় কেউ নাই, আমার প্রদীপ জ্বালানোর কেউ থাকবে না, আমি বললে লেজ কাটা, আমার নাম কেউ রাখবে না, আমার নাম কেউ থাকবে না। এই কথা যখন বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার উপরে সূরাতুল কাউসার নাজিল করে দিলেন, কাউসার নাজিল করে দেওয়ার পরে বলতেছে, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনি টেনশন করবেন না, আপনি ঘাবড়াবেন না, আপনার কোনো টেনশন নাই, আপনি লেজ কাটা নয়, আপনার প্রদীপ জ্বালানোর কেউ থাকবে না, তা না তা না, যারা আপনাকে বলেছে লেজ কাটা, প্রদীপ জ্বালানোর কেউ থাকবে না, তারাই নির্বংশ, তারাই লেজ কাটা, তাদের নামই পৃথিবীর জমিনে থাকবে না, আপনার নাম কন্টিনিউ চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যখন এই কোরআনের সূরাটা সূরাতুল কাউসার নাজিল হয়ে গেলেন, আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, কাউসার নাজিল করে দিয়ে বলতেছে, আল্লাহ বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহর হাবিবকে বিশাল বড় ঘটনা, আমি অত সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ, অত লং টাইম আলোচনা করা যাচ্ছে না, কথা কন না কেন? আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরাতুল কাউসার নাযিল করলেন, আল্লাহ বলতেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি, এই কাউসার দান করেছি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সমস্ত সপ্তম আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন রবের মাধ্যমে, বোরাকের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে যখন কেন এরকম ভাবে সবকিছু ভেদ করে যখন আল্লাহর আরশ মহল্লায় চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কিনা জান্নাত জাহান্নাম সবকিছু পরিদর্শন করে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর হাবিবকে এরকম ভাবে হাউজে কাউসারের পানি, জান্নাতি নহরের পানি আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে পান করায় দিলেন, আর ওই হাউজে কাউসারের পানি পান করার পরে আল্লাহ রাসূলের এত টেস্ট লেগেছে, এত ইন্টারেস্ট পেয়েছে, এত মজা লেগেছে, আল্লাহ রাসূল এই মজা পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো, তুমি আমাকে যেভাবে হাউজে কাউসারের পানি পান করাইছো, এই হাউজে কাউসারের পানি আমাকে তো পান করাইছো, আমি চাই আমার গুনাহগার উম্মত উম্মতেরাও যেন এই হাউজে কাউসারের পানি পান করাইতে পারে, পান করতে পারে। এই আবেদনটা আমি তোমার কাছে রেখে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি দয়ার নবী, কি মায়ের নবী, কি ভালোবাসার নবী, কি মোহাব্বতের নবী, কি সুপারম্যান নবী, যে নবী সুখের সময় আমাদের কথা বলেছেন, দুঃখের সময় আমাদের কথা বলেছেন, আমাদেরকে এক সেকেন্ডের জন্য ভুলতে পারে নাই, সেই নবীর নাম কি? জোরে বলেন, সেই নবীর নাম কি? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসা আছে না নাই? সে রাসূলের প্রতি ভালোবাসা আমাদের আছে না নাই? রাসূলের প্রতি যদি কোন রকম কোন দরুদ না পড়া হয়, রাসূলের প্রতি যদি তার ভালোবাসা না থাকে, ওই দোয়াটা আল্লাহর দরবারে ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। রাসূলের প্রতি দরুদ পড়তেই হবে, পড়তেই হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুরা আমার, যে নবী আমাদের জন্য পাগল, আমরা কেন তার জন্য পাগল পারা হব না? আমাদের বদনসিব কেন হয়? আমাদেরকে সুনসিব থাকতে হবে যে রাসূল পাক পাঞ্জাতনের আমরা অরিশিয়ান, আমরা তো কপালটা জমিনে সেজদায় পড়ে আমরা যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ গো তুমি আমাদেরকে এরকম ভাবে এ নবীর উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছো, আমরা শুকরিয়া জ্ঞাপন করি, শুকরিয়া জ্ঞাপন করে আমরা শেষ করতে পারবো না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন সবাই, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়ে আছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন সবাই, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনাতে আছে নূরে খাজিনা, মদিনাতে আছে নূরে খাজিনা, আশেক সারা অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলেন সবাই, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনাতে আছে নূরে খাজিনা, মদিনাতে আছে নূরে খাজিনা, আশিক সারা অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন আল্লাহু আকবার। আমরা কি করব? ভালোবাসার মানুষটাই খুঁজতে হবে। যে পর্যন্ত আল্লাহর রাসূলকে নিজের জীবনের চাইতে, নিজের ছেলের চাইতে, মেয়ের চাইতে, বাবার চাইতে, অর্থ চাইতে, ধন দৌলতের চাইতে আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারবে না, সে পর্যন্ত কখনো ইমানদার হতে পারবে না, সে পর্যন্ত মুমিন হতে পারবে না, সে পর্যন্ত মুসলমান হতে পারবে না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমরা যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমরা যেন তার সুপারিশ পাইতে পারি। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।